বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র এই দুটো মশলা দিয়েই তোমরা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করে নিতে পারো। আর তোমাদের যদি প্রচন্ড পরিমাণে চুল পড়ে, যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ হাতে মুঠো মুঠো চুল চলে আসছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা ধরো গরমে প্রচন্ড ঘামে অথবা বর্ষা স্যাঁতস্যাঁতে ওয়েদারে এরকম হিউমিডিটিতে, কিংবা শীতে প্রচন্ড ঠান্ডায় চুলটা একদম রাফ হয়ে গেছে, প্রচন্ড হেয়ার ফল হচ্ছে, চুলটা রুক্ষ সূক্ষ্ম আনম্যানেজেবল হয়ে গেছে, কিংবা চুলের মধ্যে কোনো নিষ্প্রাণ একদম হয়ে গেছে, চুলটা ড্যামেজ হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ড্যান্ড্রফের সমস্যা আছে, হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, কিংবা ধরো অল্প বয়সে চুল পেকে যাচ্ছে। হ্যাঁ, এই ধরনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে কিন্তু রান্নাঘরে থাকা এই দুটো জিনিস। তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করে না একদম পার্লার লাইক রেজাল্ট নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, দেখে নিই কিভাবে খুব অল্প খরচে রান্নাঘরে থাকা মাত্র দুটি জিনিস ব্যবহার করে তোমরা তোমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করতে পারো। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। হ্যাঁ, লবঙ্গ কিন্তু আমাদের সহ সবার ঘরে খুব সহজেই পাওয়া যায়, আর এর মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে হিল করতে সাহায্য করে, আমাদের চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তোমরা দেখবে মার্কেটে কিন্তু অনেক দামি দামি ক্লভ ওয়াটার, ক্লভ অয়েল কিনতে পাওয়া যায়, তবে খুব সহজেই কিন্তু বাড়িতে থেকেই তোমরা বাড়ির মধ্যে এই যে লবঙ্গর ওয়াটার তোমরা ব্যবহার করে নিতে, তৈরি করে নিতে পারো, যার বেনিফিটটা কিন্তু অনেক অনেক বেশি। মার্কেটে যে কেমিক্যালযুক্ত প্রোডাক্টগুলো এখন পাওয়া যায়, শ্যাম্পু, কন্ডিশনার কিংবা ধরো হেয়ার সিরাম, তার থেকে কিন্তু অনেক বেশি এফেক্ট দেয় ন্যাচারাল উপায়ে তোমরা যখন বাড়িতে নিজেরাই হোম রেমেডি বানিয়ে সেটাকে ধৈর্য ধরে ব্যবহার করতে পারো। তো দেখো আমার আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা পরিষ্কার বোল, তার মধ্যে আমি অ্যাড করছি প্রায় হাফ চামচের মতো এখানে আমি অ্যাড করে দিচ্ছি লবঙ্গ, হাফ চামচেরও কম বলতে পারো লবঙ্গ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। লবঙ্গ আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, ড্যান্ড্রফ থাকলে, ইচিনেস থাকলে, ফাঙ্গাল ইনফেকশন, এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। আমি এখানে এক গ্লাস জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, লবঙ্গ কিন্তু চুলকে ন্যাচারালি কালো রাখতেও সাহায্য করে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে। নেক্সট আমি যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে মেথি। আমি এখানে প্রায় ভর্তি করে হাফ চামচের মতোই এখানে মেথি আমি অ্যাড করে নিয়েছি। মেথি ওয়াটার কিংবা মেথির সিরাম আমাদের চুলের জন্য একদম অমৃতের মতো কাজ করে, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, সিল্কি শাইনি করতে সাহায্য করে। এই মেথির মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা আমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। মেথি আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে এবং নিউ হেয়ার গ্রো হতেও কিন্তু হেল্প করে। মেথির মধ্যে প্রচন্ড পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে এবং এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, প্রোটিন ও আয়রনও পাওয়া যায়, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। এইবার দেখো আমি একটা গ্যাসের মধ্যে লো ফ্লেমে এটাকে কুক করার জন্য বসিয়ে দিয়েছি। মোটামুটি আট থেকে দশ মিনিট এটাকে হালকা আছে কম আছে একটু বয়েল করে নেবে। তো কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে মেথি দানাটা না একটু সফট হয়ে যাবে, আর এই যে জলটার রং এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, দেখবে একটা গোল্ডেন ইয়েলো কালার কিন্তু চলে আসবে। এই জলটার মধ্যে মেথি এবং লবঙ্গ দুটোরই কিন্তু উপকার রয়েছে। তো এবার কি করবে, এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে রুম টেম্পারেচারে এনে, তারপরেই কিন্তু এটাকে ব্যবহার করতে হবে, কখনো গরম অবস্থায় ইউজ করবে না। এবার দেখো সবার প্রথমে বানাবো আমি হেয়ার গ্রোথ সিরাম বা হেয়ার গ্রোথ টোনার বলতে পারো। এর জন্য দেখো আমি অর্ধেক এখানে নিয়ে নিয়েছি এই জলটা, তার আর বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, ওটা কি করব সেটা পরে বলবো। তো সবার প্রথমে আমি এখানে বানিয়ে নিচ্ছি হেয়ার গ্রোথ সিরাম। তার জন্য আমি যে মেথি আর ক্লভের যে ওয়াটারটা পেয়েছিলাম না সেটাকে অর্ধেক নিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জাস্ট কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের রুখো শুকো ড্যামেজ চুলকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে নারিশমেন্ট প্রোভাইড করে, দুমুখো চুল, রুখো শুকো ফাটা চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে করে খুব ভালো করে মিক্স করে নেবে। এরপরে আমি যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের হেয়ারকে রিগ্রোথ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে কিন্তু হেল্প করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, আর চুল ফেটে যাচ্ছে, ঝরে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে এই ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো কয়েক ফোঁটা কোকোনাট অয়েল আর কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল আমি কিন্তু এর মধ্যে মিশিয়ে নিয়েছি। এইবার এইটাকে কিন্তু তোমরা চাইলে কোনো গ্লাস কন্টেনারে বা স্প্রে বোতলে ভরে স্টোর করে রাখতে পারো। আট থেকে দশ দিনের জন্য কিংবা ধরো পনেরো দিনের জন্য রেডি করে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। ঠান্ডা অবস্থায় ফ্রিজ থেকে বার করে ইউজ করবে না, ইউজ করার মোটামুটি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নেবে, যখন রুম টেম্পারেচার চলে আসবে তারপরে এটাকে তোমরা ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারে, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সহজ, প্রত্যেক দিন কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। প্রত্যেক দিন সকালে স্নানের আগে এবং রাত্রিবেলা শোয়ার আগে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। যাদের প্রচন্ড চুল পড়ছে তারা দুবার করে ব্যবহার করতে পারো। আর যাদের জাস্ট চুল পড়া স্টার্ট হয়েছে কিংবা ধরো হেয়ার গ্রোথটাকে জাস্ট বুস্ট করতে চাইছো তারা কিন্তু এটা সপ্তাহে তিন দিন করে ব্যবহার করতে পারো। আর এটাকে অ্যাপ্লাই করার পরে যে শ্যাম্পু করতেই হবে এরকম না, হালকা একটু অয়েলি ভাব থাকে। তো যারা অয়েল ইউজ করতে পছন্দ করো, হালকা একটু অয়েলি ভাব চাও, তারা এটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে স্নান করার স্নানের পরে, that's it.
এটা অ্যাপ্লাই করার পর শ্যাম্পু করতেই হবে এরম না, তবে যারা স্পেশালি যারা টিনেজার আছো, কলেজে যাও, তাদের মধ্যে অনেকেই আছে কিংবা ও প্রত্যেকদিন অফিসে যেতে হয়, তাদের অনেকেই আছে যে ডেলি তারা অয়েল ইউজ করে না। তো তাদের আমি বলবো সপ্তাহে তোমরা তিন দিন করে ব্যবহার করো, তারপরে কিন্তু জাস্ট শ্যাম্পু করে এটাকে ওয়াশ করে নিতে পারো, যেটা চুলের হেলথটাও থাকবে, স্টাইলটাও কিন্তু মেনটেন থাকবে। তো দেখো আমি চুলের গোড়া থেকে শুরু করে না একদম লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা চুলকে একদম গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, রিগ্রোথ হতে সাহায্য করবে, ড্যান্ড্রফ থাকলে দূর করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করবে এবং নিউ হেয়ার গ্রো হতে কিন্তু সাহায্য করবে। তোমাদের যদি প্রচণ্ড পরিমাণে চুল পড়ে, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, সেই প্রবলেমটা কিন্তু ধীরে ধীরে দূর করতে সাহায্য করবে। আর দেখতে পাচ্ছ আমি পুরো স্ক্যাল্পে কিন্তু এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করছি, আমার চুলের এই সাইডে, ওই সাইডে, সিঁথিতে, সমস্ত জায়গায়, মাথার সামনের পজিশন, পেছন দিকে ব্যাক পজিশন, সাইডে, এভরিতে ওয়্যার তোমরা সমস্ত স্ক্যাল্পে কিন্তু ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে হালকাতে মাসাজ দেবে। মাসাজ দিলে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আসে। সিরামটা গভীরে গিয়ে কাজ করে এবং চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। তারপরে আমি এটা মোটামুটি এক ঘন্টা মতো রেখে দেবো, তারপরে আমি শ্যাম্পু করে নেবো। তোমরা চাইলে শ্যাম্পু করতেও পারো কিংবা এরকমই রাখতে পারো, কোনো প্রবলেম নেই। স্নানের আগে ইউজ করতে পারো অথবা রাত্রিবেলা ওভারনাইট কিন্তু এটাকে ট্রাই করতে পারো। তো দেখো ভালোভাবে আমি অ্যাপ্লাই করে ম্যাসাজ দিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে এক ঘন্টা মতো রেখে দেবো, যাতে এই যে সিরামটা আছে না চুলের গভীরে যায় আর চুলকে গোড়া থেকে মজবুত করতে পারে, নিউ হেয়ার গ্রো হতে হেল্প করতে পারে। এইবার বাকি যে জলটা আমি রেখে দিয়েছিলাম না, সেটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু তোমরা শুকিয়ে, এই মেথি আর যে ক্লভটা রয়েছে এটাকে তোমরা ফেলে না দিয়ে শুকিয়ে কিন্তু চাইলে রিইউজ করতে পারো। এইবার এই যে মেথি আর ক্লভ ওয়াটারটা রয়েছে এর মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেবু কি করে আমাদের স্ক্যাল্পে যে ড্যান্ড্রফ থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, চুলকে কিন্তু সিল্কি শাইনি করতে সাহায্য করে। আর ভালো করে মিক্স করে নিলাম। এরপরে আমি এর মধ্যে যেটা যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে শ্যাম্পু। হ্যাঁ, মার্কেটে দেখবে মেথি শ্যাম্পু বা ক্লভ শ্যাম্পু কিন্তু পাওয়া যায়, সেগুলো কিন্তু অনেক বেশি কস্টলি হয় আর প্রচন্ড পরিমাণ তাতে কেমিক্যালও অ্যাড করা থাকে। তো তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতেই কিন্তু এইভাবে মেথি শ্যাম্পু তোমরা তৈরি করে নিতে পারো। তোমরা যে যে শ্যাম্পু ইউজ করো সেটাই ইউজ করবে, আমি যেটা ইউজ করছি সেটা ইউজ করতে হবে ও এরকম কোনো কথা নয়, যার যেটা স্যুট করে সে সেটা ইউজ করবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু ডিআইওয়াই হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি। আর শ্যাম্পু না কখনো ডাইরেক্ট ইউজ করতে নেই, অলওয়েজ এই ধরনের টোনারের সঙ্গে ইউজ যদি তোমরা করো তাহলে দেখবে রেজাল্টটা অনেক বেশি ভালো আসবে, চুলটা আগের থেকে অনেক বেশি পুষ্টি পাবে এবং শ্যাম্পুর যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো কিন্তু চুলের বা গোড়ার, চুলের গোড়ার এবং স্ক্যাল্পের কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। এবার এটা দিয়ে ভালোভাবে আমি শ্যাম্পু করে নিচ্ছি। সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করে নিতে পারো, তার থেকে বেশি কিন্তু তোমরা শ্যাম্পু ইউজ করবে না। দু থেকে তিন দিন কিন্তু যথেষ্ট। যখন শ্যাম্পু করবে হালকা হাতে একটু মাসাজ দেবে, তাতে কি তোমাদের স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হবে। যে ড্যান্ড্রাফ, ধুলো, ঘাম এগুলো যে স্ক্যাল্পের মধ্যে বসে থাকে না, সেগুলো কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে। আর ছোটরা, ছেলেরা, টিনেজার সবাই কিন্তু শ্যাম্পুটা ইউজ করতে ইউজ করতে পারো। স্পেশালি যারা টিনেজার আছে না, তারা কিন্তু সহজেই এটাকে ইউজ করে নিতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। চুলটা শ্যাম্পু করে ধুয়ে শুকানোর পর যে রেজাল্ট এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, গোড়া থেকে চুলকে মজবুত করবে, তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং হেয়ার রিগ্রোথ হতে কিন্তু সাহায্য করবে। তো আজকের রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।